বাংলাদেশ ক্রিকেটের অন্যতম সফল ওপেনার তামিম ইকবাল সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। শুক্রবার ১০ জানুয়ারি রাতে নিজের ফেসবুক পেজে দেয়া একটি পোস্টে তিনি এই চূড়ান্ত সিদ্ধান্তের কথা জানান। ১৬ মাস ধরে আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে থাকা তামিম লিখেছেন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে আছি অনেকদিন, সেই দূরত্ব আর ঘুচবে না। আন্তর্জাতিক ক্রিকেটে আমার অধ্যায় শেষ। তামিম আরও উল্লেখ করেন, চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় টুর্নামেন্টের আগে আমি চাই না আমাকে ঘিরে অপ্রয়োজনীয় কোনো আলোচনা হোক এবং দলের মনোযোগ ব্যাহত হোক। ভক্ত ও পরিবারের ভালোবাসা সত্ত্বেও নিজের মনের কথা শুনেই তিনি বিদায়ের সিদ্ধান্ত নিয়েছেন। ১৭ বছরের দীর্ঘ ক্যারিয়ারে তামিম আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে গড়েছেন একাধিক রেকর্ড। তিনিই প্রথম এবং একমাত্র বাংলাদেশি ব্যাটার যে তিনটি ফরম্যাটেই সেঞ্চুরি করেছেন। ২০১৬ সালে টি-20 বিশ্বকাপে সেঞ্চুরি করে এই অনন্য রেকর্ড গড়েন তামিম। এছাড়া আন্তর্জাতিক ক্রিকেটে ১৫,০০০ রান করা প্রথম বাংলাদেশি ব্যাটারও তিনি। ওয়ানডেতে তামিমের রান ৮,৩৫৭, যা বাংলাদেশের হয়ে সর্বোচ্চ। টেস্ট ও ওয়ানডে মিলিয়ে তার সেঞ্চুরি ২৫টি, হাফ সেঞ্চুরি ৯৪টি, সব মিলিয়ে ১১৯টি হাফ সেঞ্চুরি, যা দেশের হয়ে সর্বোচ্চ। ওয়ানডেতে তামিমের ছক্কা ১০৩টি, যা মাহমুদুল্লাহর পর দ্বিতীয় সর্বোচ্চ। তামিমের ক্যারিয়ার অসংখ্য আইকনিক মুহূর্তে ভরা। পোর্ট অফ স্পেনে জহির খানের বলে ছক্কা হাঁকানো, লর্ডসের সেঞ্চুরির পর উচ্ছ্বাস, এশিয়া কাপে টানা ৪ হাফ সেঞ্চুরিতে উদযাপন কিংবা ভাঙা আঙুল নিয়ে ক্রিজে নেমে খেলা, এসব মুহূর্ত বাংলাদেশ ক্রিকেটে অমলিন হয়ে থাকবে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বিসিবি ও অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আন্তরিকভাবে তাকে দলে ফেরানোর চেষ্টা করেছিলেন। তামিম তাদের আন্তরিকতার প্রশংসা করে জানান, আমি চাই না আমার কারণে দলের মনোযোগ নষ্ট হোক। আমার মনে হয় সময়টা এখন এসে গেছে। ৩৮৭টি আন্তর্জাতিক ম্যাচ খেলা তামিম শুক্রবার রাতে তার ক্রিকেট ক্যারিয়ারের ইতি টানলেন। ভক্তদের জন্য এই সিদ্ধান্ত কিছুটা অপ্রত্যাশিত হলেও বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে তিনি স্মরণীয় হয়ে থাকবেন।